আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। কৃষি ও কৃষকের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। যারা পোলট্রি মুরগির খামার করতে চাচ্ছেন অথবা যারা অলরেডি খামারের সাথে জড়িত খামার করছেন, পাঁচশো ব্রয়লার মুরগি পালন করে এর প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত কিভাবে মুরগি পালন করতে হয় প্রতিটি দিন আপনাদের সামনে তুলে ধরছি। রাতে প্রচুর বৃষ্টি হওয়াতে খামারে বৃষ্টির পানি ঢুকে লিটার ভিজে গিয়েছে, তাই এই লিটারটা ফেলে দিয়ে আবার নতুন করে লিটার দিতে হয়েছে। এই লিটারটা দিয়েছি মাত্র তিন দিন হয়েছে, তবে লিটারটা অন্যত্র রেখে শুকিয়ে পুনঃব্যবহার করার সুযোগ নেই, তাই ফেলে দিচ্ছি। সাধারণত আমরা একটা লিটার কমপক্ষে সাত দিন ব্যবহার করি, অর্থাৎ আমরা একটা বেচে তিন থেকে চারবার লিটার পরিবর্তন করি, সর্বোচ্চ চারবার লিটার পরিবর্তন করি। আজ উনিশতম দিন। উনিশতম দিনে এসে আমাদের একটা মুরগি মারা গেছে স্ট্রোক করে। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমাদের এক পিস মুরগিও মারা যায়নি, এমনকি ব্রুডিংয়ে এক পিস বাচ্চাও মারা যায়নি। তবে উনিশতম দিনে এসে এই প্রথম একটা মুরগি স্ট্রোক করে মারা গেল। তবে এটা সবসময়ের পরিসংখ্যান নয়। এই বেসটিতে মুরগির মৃত্যুহার কম, কিন্তু অন্যান্য বেসটিতে মুরগির মৃত্যুহার আরেকটু বেশি ছিল। তবে শতকরা পাঁচটা মুরগি এটা কাটা যেতেই পারে, ধরে নিতে হবে, এতে চিন্তার কোনো কারণ নেই। অনেকে ওজন জানতে চেয়েছেন। ওজনের কথা যদি বলি, আজকে উনিশ দিন, আজকে আমাদের মুরগির গড় ওজন আটশো থেকে আটশো পঞ্চাশ গ্রাম এমন হবে। তবে আগামীকাল আপনাদের সামনে সঠিক ওজন এবং কি পরিমাণ খাবার খেয়েছে টোটালটা তুলে ধরার চেষ্টা করব। তবে যারা ওজনের ব্যাপারে জানতে চেয়েছেন এবং কমেন্টসে তাদের খামারের অবস্থা শেয়ার করেছেন এবং তাদের মুরগির ওজন ঠিক আছে কিনা দিন অনুযায়ী সেটাও জানতে চেয়েছেন, তো আপনাদের সুবিধার জন্য আমি একটা ওজনের তালিকা আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের সুবিধার জন্য মুরগির ওজনের যেই তালিকাটি রয়েছে সম্পূর্ণ তালিকাটি এখানে তুলে ধরলাম। কোন বয়সের মুরগি প্রতিদিন কতটুকু খাবার খাবে এবং প্রতিদিন তার ওজন কতটুকু বৃদ্ধি পাবে এবং দিন অনুযায়ী তার টোটাল ওজন কত আসবে এবং টোটাল কি পরিমাণ খাবার সে গ্রহণ করলো সব কিছু পেয়ে যাবেন। এই তালিকা ধরে মুরগি পালন করে সফলভাবে বিক্রি করার পর কি পরিমাণ লাভ হতে পারে সেই হিসাবটা আপনি আগেই করতে পারবেন। এরপরও আমরা আগামীকালকের ভিডিওতে একটা মুরগি পালনে এর পেছনে কি পরিমাণ খরচ হয় তার একটা আনুমানিক হিসাব প্রকাশ করব। এবারে খামারে আজকের কাজের ব্যাপারে কথা বলা যাক। খামারের দিনের অবস্থা এবং রাতের অবস্থাও আপনাদের সামনে তুলে ধরি। খাবার পানি তো দিয়ে দিয়েছি। প্রতিদিনের একটি কাজ হচ্ছে লিটারটা নেড়ে চেড়ে দেওয়া, সেটাও করা হয়েছে। এখন সন্ধ্যাবেলা যেই সমস্যাটা হয় সেই সমস্যাটা হচ্ছে সামান্য মশার উপদ্রব হয়। মশার উপদ্রবটা সবচেয়ে বেশি হয় শীতকালে, তবে এখনও কিছু মশার উপদ্রব লক্ষ্য করা যাচ্ছে। মশার কামড়ে কিন্তু মুরগির জ্বর আসে, তো সেই জন্য আমরা একটু ব্যবস্থা গ্রহণ করেছি।
তো আমরা স্বল্প পরিসরে কয়েল দিয়ে দিয়েছি, তবে কয়েল দেওয়ার ব্যাপারে সাবধান হতে হবে। এমন কয়েল বা কম দামি কয়েল দেওয়া যাবে না যেটা ক্ষতির কারণ হতে পারে। সেই জন্য কয়েলটা দিতে হবে ভালো মানের, যাতে আবার মুরগির কোনো ক্ষতি না হয়। গত ভিডিওতে বলেছিলাম মুরগি পালনে গুরুত্বপূর্ণ তিনটা বিষয় নিয়ে কথা বলবো, এর মধ্যে একটি বিষয়ে কথা বলেছি। আজকে বাকি দুইটা বিষয়ে কিছুটা বিস্তারিত কথা বলবো। এর মধ্যে একটি হচ্ছে পর্দা ব্যবস্থাপনা, যা ইতিমধ্যে কিছুটা আলোচনা করেছি। আরেকটি হচ্ছে লিটার ব্যবস্থাপনা, সেটাও মোটামুটি অনেকটাই আলোচনা করা হয়েছে। এ নিয়ে আমার একটি আলাদা ভিডিও রয়েছে, ইচ্ছা করলে সেটাও দেখতে পারেন। আরেকটি হচ্ছে বৈদ্যুতিক পাখার ব্যবহার। যাই হোক, এবার একটু ঔষধের প্রসঙ্গে কথা বলি। তো আপনারা ইতিমধ্যে জানেন যে ব্রুডিং থেকে ছাড়ার পর অষ্টম দিন থেকে আজ উনিশ দিন পর্যন্ত আমরা অন্য কোনো ঔষধ ব্যবহার করিনি। তবে অসুখের ব্যাপারটা আলাদা, যদি মুরগি অসুস্থ হয় সেটা আলাদা ব্যাপার। এছাড়া আমরা অন্য কোনো ওষুধের কথা বলছি যেটা ব্যবহার করিনি। তবে এই বেশটিতে না করলেও আমরা অন্যান্য বেশটিতে কিন্তু ভিটামিন ইউজ করেছি। আমরা যে ভিটামিনটা ইউজ করতাম সেটা হচ্ছে মাল্টিভিটামিন। আপনারা যদি ভিটামিন দিতে চান তাহলে যে কোনো একটা ভালো কোম্পানির মাল্টিভিটামিন মুরগিকে দিতে পারেন। আসসালামু আলাইকুম। এই খামারের স্বত্বাধিকারী মোহাম্মদ ইমাম হোসাইন। প্রান্তিক খামারিদের সেবা দেওয়ার উদ্দেশ্যে ইমাম হোসাইনের উপস্থাপনায় কৃষি ও কৃষকের স্বপ্ন ইউটিউব চ্যানেলে খাঁচায় ব্রয়লার মুরগি পালনের প্রতিদিনের ভিডিও আপলোড করা হবে।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম উনিশতম দিনের আপডেট নিয়ে। তো আমি সবাই জানেন আমি খাঁচায় ব্রয়লার মুরগি পালন করি। আজ প্রত্যেক দিনের আপডেট দেই। আমি হসপিটালে থাকার কারণে আমার খামারে কিছু প্রবলেম দেখা দিচ্ছে, যেমন মুরগিগুলো অনেক হয়ে গেছিলো একসাথে, তো এগুলো আলাদা করতেছিল গত দুই দিন শুধুমাত্র এই কাজে, আর আজকে গতকালকে আর আজকে শুধুমাত্র এই কাজেই শুধুমাত্র টাইম গেছে। তো আমি মুরগিগুলো আলাদা করতেছি, কিছু ফ্লোরও ছাড়তেছি, কারণ আমি এক্সট্রা কিছু মুরগি নিয়েছিলাম ফ্লোরের জন্য। তো ফ্লোরে ছাড়ছি, ফ্লোরও আটবে না এখন বুঝতেছি যতটুকু, এজন্য পাশের ঘরটাও রেডি করতেছি। এখন কাজ করতেছে লোক আইসে দুজন, ইনশাল্লাহ হয়তো কালকে কাজ কমপ্লিট হলে ওইখান থেকে আরো কিছু পাশের ঘরে নিতে হবে, কারণ এখানে হইব না, জায়গা কম হয়ে গেছে। আর ওজনটা আপনাদের দেখাই, যেহেতু আজকে উনিশতম দিন, তো দেখেন উনিশতম দিনে দশটা মোরগ আমার ওজন আসছে। দেখেন দশটা মোরগ প্রায় নয় কেজি আটশো আটশোর উপরে আছে ওজনটা। আমার মনে হয় আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে। তো অনেকের ধারণা খাঁচার মধ্যে ওজন কম আসে, যেমন আমি, আমার সাথে একজন আমার কাকা আছে যিনি আমার সাথেই পার্টনার, দুজনে একসাথে বিজনেস করি। তো ওনার ধারণা, উনি বলছে যে খাঁচার চেয়ে নাকি মাটিতে ফ্লোরে ওজনটা বেশি আসবে। তাই উনি আমার আজকে বলতেছিল যে যে বাইসা বাইসা ছোট মুরগাগুলো ফ্লোরে দাও, তাহলে ছোট মুরগার যে ওজনটা না এটা তাড়াতাড়ি চলে আসবে। আমি তখন বলছিলাম যে ওজন তো খাঁচাই সবচেয়ে বেশি ভালো আসে, আর আপনি কিভাবে বলছেন যে নিচে আসবে? তো উনি বুঝে নাই, তাই বুঝাইতাম পারি না। কারণ এখনকার জানেন এখনো আজকালের কিছু মানুষ আছে যারা হয়তো আগের জিনিসটাই বিশ্বাস করে। আগের মানুষ বিশ্বাস করে কি যে আপনি ফ্লোরে মুরগি পালবেন, ওদেরকে কাগজ, হ্যাঁ একটা লাঠি কাগজে বাইন্দে সেটা যত দৌড়াইবেন তত দৌড়বো, তত ক্লান্ত হইব, তত বেশি খানা খাইব। আসলে হয়তো বা বর্তমান টেকনিকে হয়তো অন্য কিছু বলতেছে, বর্তমান টেকনিক বা টেকনোলজি মানুষের চিন্তা ভাবনা করে দেখছে যে যদি আপনি যত মুরগিটা যত দৌড়ায় হয়রান করবেন তাড়াতাড়ি এটা হয়তো স্ট্রোক করবে, না তো মারা যাবে যেভাবে হোক। কারণ ব্রয়লার মুরগি সবাই জানেন ও খুবই দুর্বল হয়, এটা খুবই দুর্বল, এটার মধ্যে কিছু প্রেশার দেওয়া যায় না। তো এজন্য আর কি আবার আরো আরো কিছু সিস্টেম আছে।
তো এগুলো আর কি আগের দিন আগের দিনের মানুষের ধারণা। তো ওইটা আমি এখন মানে কি মানুষের সাথে কথা বললাম বা ফার্মিং লাইনে আসে সেটা যতটুকু বুঝতে পারতেছি আসলে এই ধারণাটা ভুল। কারণ মুরগির আপনি যত রিল্যাক্স দিবেন, যত এটা খানা দিবেন, যত এটা জায়গা দিবেন, এটা নিজে নিজেই খাওয়া দাওয়া করবে, নিজে নিজে এটা বড় হইব। এটার পিছনে দৌড়ায় এটা হয়রান করা দরকার পড়ে না, কারণ ব্রয়লার মুরগি এমনিতেই বেশি খায়। তো এই ছিল আজকের মতন আপডেট। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন।
প্রিয় খামারি ভাইয়েরা, উনিশতম দিন এখানেই সমাপ্ত করছি। আগামীকাল বিশতম দিন। আগামীকালকের ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার।